বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি কলিজা ভুনা রেসিপিটি রান্না দেখার জন্য। আজকের রেসিপিতে কলিজা প্রসেস করা থেকে শুরু করে রান্নার বেশ কিছু টিপস শেয়ার করেছি, যাতে করে কলিজার যে এক্সট্রা গন্ধ থাকে সেটাও থাকবে না আর রান্নাটা হবে অনেক সুস্বাদু। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আর দেরি না করে আমি রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য এখানে আমি খাসির কলিজা নিয়েছি, ফেফসা যেটা সেটাও নিয়েছি। সব কিছু মিলিয়ে আমার এক কেজির মতো এখানে কলিজা আছে। আমি বারবার করে ধুয়ে নিয়েছি, তারপরেও কিছুটা রক্ত জমা হয়ে আছে। তো কলিজার ভিতরে অনেক রক্ত থাকে, এগুলো ভালো করে পরিষ্কার করে করে নিতে হয়। সেজন্য আমি ফুটন্ত গরম পানির মধ্যে কলিজাগুলো দিয়ে দিব এবং পাঁচ থেকে সাত মিনিটের মতো সিদ্ধ করে নিলে এর থেকে অনেকগুলো ময়লা বের হয়ে আসবে। যে কোনো ধরনের কলিজা রান্না করতে এই প্রসেসটা ফলো করতে হয়। এই যে দেখা যাচ্ছে অনেকগুলো ময়লা বের হয়ে আসছে। এই ময়লাগুলো সহ রান্না করলে কলিজার কালারটা একেবারে কালচে হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো আমি ঠান্ডা পানিতে বারবার করে কলিজাগুলো ওয়াশ করে নেব। আর রান্নার জন্য এদিকে আমি প্যানে সরষের তেল নিলাম আর গোটা কয়েকটা মশলা দিলাম। তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, কয়েকটা সাদা কালো গোলমরিচ, সামান্য একটু ফোড়ন তুলে নেব। আর এ পর্যায়ে অ্যাড করব দেড় কাপের মতো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি আর চারটের মতো কাঁচামরিচ। একটু ব্রাউন কালার ধরে আসলে আমি এখানে মশলা অ্যাড করব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দেবো আমি দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, আদা রসুনের পেস্ট দিলাম উঁচু করে এক টেবিল চামচ, ধনিয়া জিরের গুঁড়া এটা এটা দিলাম আমি এক চা চামচ উঁচু করে, আর গরম মশলা এটা দিলাম আমি এক চা চামচ উঁচু করে। এই গরম মশলাটা একেবারে স্পেশাল একটা গরম মশলা, এর উপর একটা ভিডিও আমার দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, পোস্তদানা, কাবাব চিনি সব কিছু মিক্স করে গরম মশলাটা তৈরি করা। তো মশলা একটু ভেজে নিয়ে আমি পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে আমি আবারও মশলাটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ তেল থেকে মশলাটা সেপারেট হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি কলিজাগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে বারবার। কলিজাগুলো আমি অ্যাড করে দেব মশলার মধ্যে। মশলার সাথে আমি কলিজাগুলো নেড়ে চেড়ে ভেজে নেব চুলার আঁচটা বেশ লোতে রেখে।
এভাবে পাঁচ থেকে দশ মিনিট কিংবা বারো মিনিট আমি ঢাকনা খুলে এবং ঢাকনা দিয়ে কলিজাগুলো কষিয়ে নেব একেবারে শুকনো হয়ে আসা পর্যন্ত। যেহেতু কলিজাগুলো আগে থেকে সিদ্ধ করা, তাই কলিজা থেকে কোনো পানি বের হবে না। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে কলিজাগুলো ভুনিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আমি কলিজাগুলো সিদ্ধ করার জন্য গরম পানি অ্যাড করলাম পরিমাণ মতো। কলিজাটা ভালো করে সিদ্ধ হতে যতখানি পানি লাগবে ততখানি অ্যাড করে নেবেন, এখানে পানির কোনো মাপ নাই। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিলাম। মাঝখান থেকে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আমার কলিজাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে এসে এসছে। আবারও আমি পানি দিলাম এক কাপের মতো। এই পানিতে আমি রান্নাটা শেষ করব। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। আর এ পাশে বাগারটা তৈরি করে নেব। কলিজাতে একটা স্পেশাল বাগার দেব, সে বাগারটা আমি তৈরি করে নেব। পরিমাণ মতো আমি সয়াবিন তেল নিলাম, চারটা মরিচ একটু ভেজে নিলাম আর এক কাপ পেঁয়াজ কিউব করা কিউব করে কাটা একটু মোটা মোটা সাইজের কেটে নিলাম। বেশিক্ষণ ভাজা লাগবে না, পেঁয়াজগুলো একটু নেতিয়ে আসলেই হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি হাফ টেবিল চামচ মেথি অ্যাড করব। মেথি একেবারে শেষ পর্যায়ে অ্যাড করতে হবে, না হলে মেথিটা বেশি ভাজলে তিতা হয়ে যায়। এভাবে মেথির বাগার দিলে কি যে একটা অসাধারণ টেস্ট আসে, আমি সবাইকে বলবো একবারের জন্য হলেও এই রেসিপিটা ট্রাই করতে। আর আমার বাগারটা রেডি। পাশে থাকার চুলায় আমি কলিজা ভুনাতে বাগারটা দিয়ে দিব আর সাথে সাথে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। পাঁচ মিনিট এভাবে ঢেকে রাখবো আর পাঁচ মিনিট পরে আমি ফিরলাম। এতে করে বাগারের ঘ্রাণটা রান্নার মধ্যে ভালো করে বেসে বসে যাবে। তো এই পর্যায়ে নেড়েচেড়ে আমি রান্নাটা কমপ্লিট করলাম। আমার রান্নাটা একেবারে শেষ। চুলার জাল আমি অফ করে দিয়েছি। মাখো মাখো ঝোল চেয়েছিলাম সেরকম আমি নিয়ে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে এক চামচ ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম, এতে করে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয়। তো আমার রান্নাটা একেবারে পরিবেশনের জন্য রেডি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লাগে আজকের, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো করে নেবেন। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।